নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এক নতুন অধ্যায়, ভারতের বর্তমান মন্ত্রিসভার মন্ত্রীদের নাম। তো চলুন শুরু করা যাক। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম জগদীপ ধনকর। ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ। ভারতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রীর নাম রাজনাথ সিং। ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম নির্মলা সীতারামন। ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। বর্তমান ভারতের রেলমন্ত্রীর নাম কি? বর্তমান ভারতের রেলমন্ত্রীর নাম অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম অর্জুন মুন্ডা। ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম শক্তিকান্ত দাস। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম হল ডক্টর ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড়। ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম রাজীব কুমার। বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? ভারতের ভারতের বর্তমান লোকসভা সভার স্পিকারের নাম ওম বিড়লা। বর্তমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? অজিত দোভাল কেসি হলেন ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম।
ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম রাজীব গৌবা। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম আর ভেঙ্কটারমণি। ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? ডক্টর মনোজ সোনি হলেন বর্তমান ভারতের ইউপিএসসি চেয়ারম্যানের নাম। ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? সিদ্ধার্থ মজুমদার হলেন বর্তমান ভারতের এসএসসি চেয়ারম্যানের নাম। ভারতের বর্তমান এনআইটিআই আয়োগ সিইও এর নাম কি? B V R Subrahmanyam. ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? দীনেশ কুমার খাঁড়া হলেন এসবিআই এর চেয়ারম্যানের নাম। ভারতের বর্তমান নাবার্ড এর চেয়ারম্যানের নাম কি? সাজি কেভি হলেন নাবার্ড চেয়ারম্যানের নাম। ভারতের বর্তমান সিবিআই চেয়ারম্যানের নাম কি? প্রবীণ সুদ হলেন বর্তমান ভারতের সিবিআই চেয়ারম্যানের নাম। ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? জেনারেল মনোজ পান্ডে হলেন বর্তমান ভারতের সেনাপ্রধান। ভারতের বর্তমান বায়ু সেনাপ্রধানের নাম কি? ভি আর চৌধুরী হলেন বর্তমান ভারতের বায়ুসেনা প্রধান। ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? ডক্টর সামির ভি কামাত হলেন ডিআরডিও চেয়ারম্যানের নাম। এরপর ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যানের নাম হল এস সোমনাথ। ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম পীযূষ গোয়েল। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম অর্জুন রাম মেঘওয়াল।
ভারতের বর্তমান সেবি চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান সেবি চেয়ারম্যানের নাম মাধবী পুরী বুচ। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।